বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Suborna's kitchen with vlog আপনাদেরকে স্বাগতম। আজকে আমি চলে আসলাম দুর্দান্ত স্বাদের ঝটপট হালিম রান্নার রেসিপি নিয়ে। আশা করছি ভালো লাগবে। এভাবে যদি একবার রান্না করে কাউকে খাওয়ান, আপনার প্রশংসা করবে। চলুন রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখে নেওয়া যাক। হালিম রান্না করার জন্য আমি এখানে হালিম মিক্সড প্যাকেট নিয়ে নিয়েছি রাঁধুনির। যে কোনো ব্র্যান্ডের হালিম রান্না করতে পারবেন একই প্রসেসে। গরুর মাংস নিয়ে নিয়েছি এখানে 400 গ্রামের মতো। মাংসগুলোকে আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারবেন। হালিম রান্নার চেষ্টা করবেন মাংসগুলো একটু ছোট করে দেওয়ার জন্য। মাংসগুলো আগে থেকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং পানি জড়িয়ে নিতে হবে। মাংসগুলো এক সাইডে রেখে দিয়েছি। এখন আমি প্যাকেট থেকে দুইটা প্যাকেট ছিল, এগুলো বের করে নিয়েছি। একটার মধ্যে ডালের মিশ্রণ, একটার মধ্যে মশলা। এই মশলা দিয়ে আমার আজকে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। একটা কাঁচির সাহায্যে আমি প্যাকেটগুলো কেটে নিচ্ছি। ভিতরের ডালগুলো এরকম থাকবে। এখন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। বাকিটাও কেটে নিচ্ছি। এটা মশলার প্যাকেট। মশলাগুলোকে একটা বাটিতে নিয়ে নিব। মশলাগুলো এক সাইডে রেখে দিয়েছি। এখন আমি ডালের মিশ্রণগুলো নিয়ে নিলাম। এর মধ্যে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব 3 কাপ মেজারমেন্ট কাপের। পরিমাণে বেশি হলে আপনারা পানির পরিমাণও বাড়িয়ে দিতে হবে। প্রথমে পানি 1 কাপ দিয়ে চামচের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিব। এরপর আরও 2 কাপ দিয়ে দিব। এই মিশ্রণটা আমি এক সাইডে রেখে দিব 1 ঘন্টার জন্য রেস্টে। তো এর মধ্যে আমি মাংসগুলো রান্না করে নিব। এর মধ্যে পানিগুলো টেনে যাবে। তো এখন আমি চলে যাব চুলায়। আগে থেকে একটা খালি পাতিল বসিয়ে দিয়েছি। এর মধ্যে রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। আমি আরও একটা কথা বলতে ভুলে গিয়েছি, আপনারা হালিম রান্না করার সময় মাংস নেবেন অবশ্যই চর্বিযুক্ত। চর্বিযুক্ত হলে তেলের পরিমাণও কম লাগবে, খেতেও ভালো লাগবে। তো আমি এখানে এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে দিছি। এখন 1 কাপ উঁচু করে পেঁয়াজ কুচি দিয়ে দিছি। পেঁয়াজগুলো অনবরত নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নিব। এই পর্যায়ে পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গিয়েছে দেখে বুঝতেছেন। অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে নেবে। একেবারে পুড়ে ফেলা যাবে না, কিছুটা সাদা ভাব থাকতে চুলাটা বন্ধ করে দিতে হবে। এর মধ্যে আরও কালার চলে আসবে। তো এখান থেকে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে নিয়েছি, পরে ব্যবহার করব সেই জন্য। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা মাংসগুলো। মাংসগুলো দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে 1 থেকে 2 মিনিট কষিয়ে নিব। 2 মিনিট পর ফিরে আসলাম। এর মধ্যে পানি ছেড়ে দিয়েছে মাংস থেকে। আমি মশলার প্যাকেট থেকে যে মশলাগুলো বের করে রেখেছিলাম সেখান থেকে বেশিরভাগ এখানে দিয়ে দিচ্ছি, আর অল্প কিছুটা রেখে দিয়েছি, পরবর্তীতে আবার ব্যবহার করব। মশলাগুলো নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি মাংসের সঙ্গে। মশলাগুলো দেওয়ার 1 থেকে 1.5 মিনিট পর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি উঁচু করে 3 চা চামচ। আদা রসুনের কাঁচা স্মেলটা যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এখন হালিমের মধ্যে সুন্দর একটা কালার আসার জন্য আমি হলুদের গুঁড়া দিয়ে দিছি হাফ টি স্পুন পরিমাণ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিছি হাফ চা চামচ পরিমাণ। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। গুঁড়া মশলাগুলো দিতে না চাইলে স্কিপ করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ অবশ্যই হাতে রেখে দিবেন, লাগলে পরবর্তীতে অ্যাড করা যাবে। সব কিছু দেওয়ার পর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 15 মিনিটের মতো। চুলার আঁচ লো থেকে হালকা বাড়ানো থাকবে, এতে করে মশলাগুলো ভালোভাবে কষানো হবে, নিচেও লেগে যাবে না।
15 মিনিট পর ফিরে আসলাম, মাংসগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য 2 কাপ পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব। মাংসগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চুলার আঁচ শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়াম থেকে কিছুটা কমানো থাকবে। ফিরে আসলাম প্রায় 20 থেকে 25 মিনিট পর মাংসগুলো সিদ্ধ হয়েছে কিনা দেখার জন্য। মাংসগুলো গরম, সেজন্য ধরতে অসুবিধা হচ্ছে। 80%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ডালের মিশ্রণগুলো অ্যাড করব। ডালের মিশ্রণ অ্যাড করার পর অনবরত নাড়তে হবে, না হয় নিচে লেগে যাবে। অনবরত নাড়াচাড়া করে রান্নাটা কমপ্লিট করতে হবে চুলার পাশে থেকে, না হয় নিচে লেগে গেলে খাবারের স্বাদ একেবারে নষ্ট হয়ে যাবে। তো আমি অনবরত নেড়ে ছেড়ে নিচ্ছি। আর ডালগুলো যতক্ষণ না পর্যন্ত শক্ত ভাবটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত সিদ্ধ করে নিতে হবে। তো তার জন্য আমি আরও পানি দিয়ে দিছি 2 কাপ। পানির পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ বুঝিয়ে দিবেন, ঘনত্ব কতটুকু রাখবেন। তবে আমি যেটুকু ঘনত্ব রেখেছি একেবারেই পারফেক্ট ছিল। আমি জাল এবং ফ্লেভারের জন্য 4-5টা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিছি। এখন ঢাকনা দিয়ে ডেকে ব্লক আসা পর্যন্ত অপেক্ষা করব। ব্লক এসে গেছে, ঢাকনাটা সরিয়ে নিয়েছি। নিচ থেকে আলতোভাবে নেড়ে দিব। চুলার আঁচ ভুলেও বাড়ানো যাবে না, মিডিয়াম থেকে কিছুটা কমে রেখে রান্নাটা করতে হবে। বারবার বলতেছি, ডাল নিচে লেগে যেতে চাই, সেই জন্য এগুলো অনবরত নাড়তে থাকতে হবে। ডালগুলো দেওয়ার 4-5 মিনিট পর আমি এখন বাকি মশলাগুলো দিয়ে দিছি। অবশিষ্ট আর কোনো মশলা নেই, আমি সম্পূর্ণটা এখানে ব্যবহার করেছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। ডালগুলো সিদ্ধ হয়েছে কিনা চেক করে নিচ্ছি, এখনও দানা দানা ভাব আছে। আর লবণটাও চেক করে নিয়েছি। তো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ডেকে 5 মিনিট দমে রেখে দিয়েছি। 5 মিনিট পর ফিরে আসলাম, আবারও নেড়ে ছেড়ে দিব নিচ থেকে ভালোভাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ফ্লেভারের জন্য কিছুটা পেঁয়াজ বেরেস্তা, আগে থেকে যে উঠিয়ে রেখেছিলাম সেখান থেকে। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর ঢাকনা দিয়ে ডেকে দমে রেখে দিয়েছি 5 মিনিট। 5 মিনিট পর ফিরে আসলাম। এখন আমার রান্নাটা একেবারেই কমপ্লিট। তো এর ঘনত্বটা দেখেই বুঝতেছেন কেমন হবে। এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর তো আরও ঘন হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিছুটা পাতলা থাকতে এগুলো নামিয়ে নিতে হবে চুলা থেকে। এখন আমি এর মধ্যে বাগার দিব, সেজন্য আমি পাতিলটা নামিয়ে নিব। একটা ফ্রাই প্যান বসিয়ে দিব। আপনারা বাগার দিতে না চাইলে পেঁয়াজ বেরেস্তা দিয়ে ধনেপাতা দিয়ে নামিয়ে নেবেন। ফ্রাই প্যানের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 কোষ রসুন কুচি। এগুলোকে অনবরত নেড়ে চেড়ে কিছুটা ব্রাউন কালার করে ভেজে নিব। রসুনগুলো ব্রাউন কালার হওয়ার আগ মুহূর্তে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গোটা জিরা পোড়ানোর জন্য। আপনারা দিতে না চাইলে স্কিপ করতে পারবেন, তবে গোটা জিরাটা এভাবে পোড়ন দিলে হালিমের স্বাদ বেড়ে যায়। রসুন এবং জিরা পোড়ানোর জন্য রেডি। আমি এখন চুলা থেকে নামিয়ে নিব। এর থেকে বেশি কালার হয়ে গেলে কিন্তু পুড়ে যাবে।
এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। গরম অবস্থায় বাগারগুলো দিয়ে দিচ্ছি হালিমের সঙ্গে, দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব ৫ মিনিট। এতে করে ফ্লেভারগুলো ভালোভাবে যাবে হালিমের ভিতরে। রান্নাটা শেষ করতে আমার ২ ঘন্টার বেশি সময় লাগছে। ৫ মিনিট পর ফিরে আসলাম। মাশাআল্লাহ, হালিমের কালার কতটা লোভনীয় দেখেই বুঝতেছেন। এখন আমি আপনাদের সঙ্গে সার্ভ করে দেখিয়ে দিব। ঘনত্বটা কেমন আশা করি দেখে বুঝতেছেন। এগুলো ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগছে। রেসিপিটি ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করার পর অবশ্যই পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আপনারা যারা ইতিমধ্যে আমার ভিডিওটি দেখতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সেম রেসিপি ফলো করে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, হালিম এতটাই মজা হয়েছে আপনাদেরকে মুখে বলে বোঝানো যাবে না। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ট্রাই করার পর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, নতুন আরও একটি ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।